একেবারেই সংক্ষিপ্ত ইদানিং ছাত্রলীগের আমার ছাত্র বাবারা কমই মাদ্রাসায় ছাত্রলীগ গঠন করার আহ্বান জানিয়েছে এবং তারা কমই মাদ্রাসায় ছাত্রলীগের কমিটি গঠন করবে ঘোষণা দিয়েছে আমি ওয়েলকাম জানাচ্ছি আমি ওয়েলকাম জানাচ্ছি যে তাদের উচিত কমপক্ষে কমই সন্তানদের সাথে মেলামেশা করা এদের সৌভাতে থাকা তাহলে লাভটা কি হবে ওই জাহাঙ্গীর এবং ইউনিভার্সিটিতে একশো ধর্ষণের পর সেঞ্চুরি পালন করা হবে না ফায়দাটা কি হবে এমসি সি কলেজে স্বামীর থেকে সিনিয়ে তার স্ত্রীকে ধর্ষণ করা হবে না তাহলে কি হবে ইউনিভার্সিটির সামনে বাঁধন কেসিরুতানি করা হবে না তাহলে কি হবে ফরুদপুরের একজন ছাত্রলীগের সভাপতি দু হাজার কোটি টাকা পাচার করার ইতিহাস আর ঘটবে না তাহলে কি হবে সেখানে অস্ত্রের মহারাজ থাকবে না সেখানে কি হবে অস্ত্র চুরা চলবে না ইয়াবা থাকবে না ফেন্সিডিল চলবে না গাঁজা থাকবে না মদ পান করবে না খুন হবে না ধর্ষণ হবে না দরকার কিন্তু আমি ছাত্রলীগের সভাপতিকে বলবো তোমার ম্যানিফিস্ট সম্পর্কে জানা নেই তুমি জানো যে ওলামা দল ওলামা লীগ তোমাদের সংগঠন অ্যাকসেপ্ট করে না কারণটা কি তার হলো নন সাম্প্রদায়িক আর ওলামা লীগ হলো সাম্প্রদায়িক এর জন্য তোমরা ওলামা লীগকে স্বীকার করতে পারো না কাজী কমই মাত্রাসা ছাত্র সংগঠন করার আগে তোমাদের নীতিমালা পরিবর্তন করে তারপর সংগঠন করতে আসো এর আগে আসার সম্ভাবনা নাই আর যেহেতু তোমাদেরকে আমরা ওয়েলকাম জানাচ্ছি কমি মাদ্রাসার ছাত্র সংগঠন করার জন্য তাহলে তোমরা আমাদের ইউনিভার্সিটি বাধা দাও কেন রাখি তখন সম্প্রদায় বলছো কেন ইউনিভার্সিটিতে তাদের সংগঠন করতে দেওয়া যাবে না আসো আমরা মিলেমিশে তোমরা সংগঠন করো আমরা সংগঠন করি যাদের আদর্শ সুন্দর হবে তাদের সংগঠন সবাই গ্রহণ করবে আর চরিত্র যাদের চরিত্র ধ্বংস হবে খতম হবে নিকৃষ্ট হবে তাদের আদর্শ কেউ গ্রহণ করবে না আল্লাহ আমাকে আমাদের সবাইকে